হরে কৃষ্ণ। গীতার কয়েকটি উপদেশ। এক, ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, অর্থাৎ নিজেকে ঈশ্বরের চরণে উৎসর্গ করে দিন। যা কিছু সব ঈশ্বর করবেন। দুই, বর্তমানে বাঁচতে শিখুন। অতীত ও ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকে নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই এই সংসারের নিয়ম। তিন, নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, আর এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে, বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হয়। চার, কর্ম করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ গীতায় আপনাকে শুধু ফলের আশা না করে কর্ম করে যাওয়ার অনুমতি দেয়। কর্মফলের ওপর আপনার কোনো দাবি নাই। পাঁচ, সুখের কামনা যে করে তার সুখ লাভ হয় না, যে সুখ চিনতে পারে তারই সুখ লাভ হয়। তুমি যদি সুখ কি চিনতে শেখো তবেই তুমি অবশ্যই সুখী হতে পারবে। ছয়, সময়, সম্মান আর বিশ্বাস, এই তিনটি এমন জিনিস যা একবার হারালে দ্বিতীয়বার আর ফিরে পাওয়া যায় না। সাত, যতই শিক্ষা গ্রহণ করুক আর যতই ডিগ্রি অর্জন করুক, কিন্তু প্রকৃত শিক্ষাটা মানুষ জীবনে ঠকেই অর্জন করে। আট, এক মিনিটে জীবনে কোনো পরিবর্তন আসে না ঠিক, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে পারে। নয়, সময় থেকে কখনো হারা অথবা জেতা যায় না, কেবল শেখা যায়। দশ, সময় যখন বিচার করে তখন সাক্ষ্য প্রমাণের কোনো প্রয়োজন পড়ে না। এগারো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লক্ষ সম্পর্ক তৈরি হবে, কিন্তু বাবা মায়ের মতো ভালোবাসা দেওয়ার মানুষ কখনো খুঁজে পাবে না। বারো, সৎ পথে থাকা, সত্য কথা বলা, আর যদি সত্য কথা বলতে গিয়ে কোনো আপন মানুষ পর হয়ে যায় তবুও সৎ পথে চলা ও সত্য কথা বলা উচিত। তেরো, নিজের শব্দকে সুন্দর রাখুন, কারণ মানুষ চলে যায় কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায়। হরে কৃষ্ণ।